গৌরাঙ্গ, তোমার সাথে যখন কথা হচ্ছে, গৌহাটিতে বরদলুই ট্রফিতে যে মিড নাইট ড্রামাটা হয়েছে সেটা যদি দু লাইনে একটু বলে দাও আমাদের দর্শক শ্রোতাদের জন্য।
না, আমি আমি প্রথম দিন নয়নদাকে বলেছিলাম, নয়নদা আমি ওই বাড়ির থেকে এসেছি তো, ওদের এতদিন ধরে নুন খেয়েছি, এখন আজকে ছেড়ে দিন, আমাকে একটু রেস্ট করিয়ে দিন তাহলে ভালো হবে। আমি পার্সোনাল নয়নদাকে বলেছিলাম। তখন ওরা আমাকে, আমার ঘরে ফোন ছিল, ল্যান্ডলাইনে ফোন করছিল সব বন্ধুরা, বলে কালকে খেলিস না, এরকম এরকম ব্যাপার, সবাই একটুখানি দুঃখ নিয়ে আসছে বিএসএফ।
মানে মোহনবাগান ভার্সেস বিএসএফ, বিএসএফ হ্যাঁ।
তা তো নয়নদা বলছে না খেলতে হবে, তোমাকেই খেলতে হবে। তাই ঠিক আছে চলো, গিয়েই তো দুটো গোল করলাম, তিন দুই গোলে আমরা। অমিতদা প্রথম ওই ম্যাচে খেললো, ক্যাপ্টেন।
হুম
আমার ক্যাপ্টেন এসে বলছে গৌরাঙ্গ ম্যাচ কিন্তু আর ছাড়াছাড়ি নেই, বিএসএফ হয়েছে আর যাই হয়েছে, তোর পুরোনো টিম নতুন টিম আমি দেখার দরকার নেই। যাই হোক ওই ম্যাচটা জিতলাম। তারপরে ম্যাচ ছিল port authority, port authority match জেতার পরে সেই ফাইনালে আসলো মোহামেডান।
হুম
সেই ফাইনালের দিন আমার সাথে কথা হচ্ছিল কোচদের সাথে, তখন ইস্টবেঙ্গল আউট হয়ে গেছে, ওরা আইজল খেলতে যাবে। তখন আমি বললাম স্যার আমি পুলিশ মিটটা খেলতে যাবো, টেলিফোনেই বলেছি, আমি প্লেয়ারদেরও বলেছি, সিনিয়র গুরুং সাহেবকে বলেছিলাম আমি আইজল বরদলুই ট্রফি খেলে আইজল চলে যাবো। সেই ফাইনাল ম্যাচে হ্যাঁ হ্যাঁ নরেন্দ্র গুরুং সাহেব ও তো মারা গেছে।
নরেন্দ্র গুরুং, হ্যাঁ।
তা মোহামেডান মোহামেডান ম্যাচে তখন ভালো টিম মোহামেডানের, আমি মাঝ মাঠ থেকে গোল করেছিলাম ওই ম্যাচে, এক গোলে জিতেছিলাম আমার মোহনবাগান, আমার গোলে জিতেছিল ওই ম্যাচটা, দেবাশিস দাকে গোল করেছিলাম একটা, মাঝ মাঠ থেকে মেরেছিলাম গোলটা।
হুম
যাই হোক ওই গোল করার পরে ফাইনালের দিন রাত্রি বা আগের দিন রাত্রিবেলায় পুরো ওরা রেড করে দিল, বিএসএফ এসে পুলিশ এসে। তা আমাকে তো ধরতে পারেনি, ধরবে কোথাতে, হোটেলে ঢোকার পারমিশন নেই। তা কলকাতাতে টুটুদা ছিল তখন, আপনার মুখ্যমন্ত্রী জ্যোতিবাবু ছিলেন, স্যার বলে টোলে কি করে তারপরে আমাকে বললো বেল, একটা কাগজ দিল আর পাঁচ হাজার টাকা দিল, বলে বেল হয়ে গেছে। বিরোধা বিরুদ্ধ ছিল। আমি বললাম, কিসের বেল, আমি কি চুরি করেছি, খেলতে এসেছি এরকম। আর ডিডি ন্যাশনালে সেদিনকে ডাইরেক্ট টেলিকাস্ট, সেটা করতে করতে তিনটের সময় গিয়ে আমরা সারারাত্রি সব প্লেয়ার জাগা, কে এই হল্লা চিল্লা, লালবাতি নীলবাতি, গাড়ির আওয়াজ, পাবলিক চলে এসছে। তারপরে ম্যাচটা খেললাম আমরা।
আমরাও চলে এসেছিলাম, আমি,
হ্যাঁ
অরুণ সেনগুপ্ত, হ্যাঁ, এরা আমরাও চলে গিয়েছিলাম মোহনবাগান টিম হোটেলে।
হ্যাঁ ছিল, হ্যাঁ হ্যাঁ তোমার রাত্রে সব চলে এসেছিলো ভোরবেলা সাতটা সাড়ে সাতটা অবধি। তারপরে তো কত পরে খেলা শুরু হলো, ম্যাচটা বাজিয়ে হারলাম আমরা এক গোলে। ওদের আমরা হারিয়েছিলাম, ওদের কাছে ফাইনালটা হারলাম। এই শুধু এই অত্যাচারের জন্য বিএসএফ এমনভাবে ঘেরাও ঘেরাও করে দিয়েছে, সব ছেলেরাই ভয় পেয়ে গেছে। আমি তো গোবিন্দদার ঘরে গিয়ে বসেছিলাম, শান্তি আমি শান্তি শান্তি আমার রুম পার্টনার থাকতো, যেখানে যেতাম আমি, হ্যাঁ শান্তি আর আমি থাকতাম দুজনে।
সেই শান্তি মজুমদার গোলকিপার। অনেক ধন্যবাদ গৌরাঙ্গ।
ওকে, হ্যাঁ ভালো থেকো, ভালো থেকো।
আচ্ছা।